আমরা হব যেদিন শামিল বিশ্বাস আবার সবুজ হবে আবার হবে মলিন তুমি আর আমি মিলে আমরা হব যেদিন আমরা হব যেদিন বিশুদ্ধ নীল আকাশ মেঘেরা সাজবে এসে সুপ্র বাগান বিলাস আবার ফিরবে পাখি হাজার দিকের পরে প্রেমিকের প্রার্থনা বিক্ষলে যাবে না ছরে আবার রাত্রি হবে বকুলের দূর দেশে তোমার বেনি খুলে গান নেবে ভালোবেসে খুঁচে যাবে অবসাদ ক্লান্তি জোরা ঋণ তুমি আর আমি মিলে আমরা হব যেদিন আমরা হব যেদিন শিশির হবে নতুন থেমে যাবে কলহ প্রশান্তির আবরণ আবার লম্র হবে হিংস্র বিধি শিখা প্রাচীন ধর্মের ছা আবার উঠবে লতা জছনা আর আলু বে খানেক জিরিয়ে নেবে তোমার পরশ পেয়ে সারা গায়ে পায়ে আমি কি কুমির মা শুয়ে জীবনের দাগগুলো তোমার ছায়াতে ধুয়ে আবার স্নিগ্ধ হবে আবার হবে পে তুমি আর আমি মিলে আম্রাহম